কোর্টে এসে পলাশের মুখোশ খুলে দিল পরাগ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শিমুল মধুবালার মুখের ওপরে কথা বলে, পরিষ্কার জানিয়ে দেয় পরাগ আর বাড়ির তৈরি করা খাবার খাবে না, ও শুধুমাত্র আমার হাতের রান্নাই খাবে। কিন্তু একটা মানুষ তো আর সবসময় এতক্ষণ সময় না খেয়ে থাকতে পারে না। তো সেই অনুযায়ী আমি ভাবছি একটা কাজের লোক রাখবো যে ওর দেখাশোনা করবে আর ওর কাছে কাউকে ঘেঁষতেও পর্যন্ত দেবে না। মধুবালা বলে, বৌমা তুমি কিন্তু মাত্রা অতিরিক্ত করছো, কেন করছো এমনটা? আমার ছেলের সাথে তুমি এমনটা করতে পারো না। তখনই শিমুল বলে, তোমার ছেলে আমার স্বামী মা, আমার উচিত, এই শিমুলের উচিত ভালো মন্দটা দেখে রাখা পরাগের, তুমি সেটা জানো না? তাহলে তুমি কেন আমাকে এই বাড়ির বউ করে এনেছিলে, তাও একবার না দুই দুইবার? তুমি তো বলেছিলে পরাগের খেয়াল যাতে আমি রাখি, পরাগের চাকরিটা যাতে আমি করি, তাহলে আজ এত বাধা দিচ্ছ কেন? তোমার ছোট ছেলে আর ছোট বৌমার কথায় তুমি প্রাধান্য দিচ্ছ, কিন্তু আমার কথাটা বুঝতে পারছো না। আমি তো আগেও বলেছি তোমার ছোট ছেলে আর ছোট বৌমা কি অপরাধটাই না করেছে, তারপরেও ওদের ওপরে এত ভরসা কেন? ওদের ওপরে এত ভরসা তুমি কি করে করতে পারো? সেই কথাটার উত্তর আমাকে দেবে? এর মধ্যেই মধুবালা বলে, তুমি কিন্তু অতিরিক্ত করছো বৌমা, পরাগ তুই কিছু বলবি না? পরাগ বলে, মা শিমুল ঠিকই বলেছে, আমিও না কোনোভাবেই এই বাড়ির এই তোমার হাতের রান্না বা প্রতীক্ষার রান্না আমি খেতে পারবো না। যেটা সত্যি সেটাই বলেছি, জানি সেই সত্যিটা মেনে নিতে কষ্ট হয়, কিন্তু ওই যে বললাম যেটা সত্যি সেটা তো সত্যিই থাকে, সেই সত্যিকে কি সরিয়ে দেওয়া যায় বলো তো? তাই বলছি আমি শিমুলের হাতের রান্না ছাড়া আর কারোর হাতের রান্না খেতে পারবো না। মধুবালা এটাকে মেনে নিতে পারে না। অন্যদিকে দেখা যায় শিমুল চলে গেছে সুচরিতার বাড়িতে। সেখানে সবাই মিলে গল্প আড্ডা দিতে থাকে, আর তার মধ্যে সুচরিতা বলে, সত্যি শিমুল, যখনই ভাবি যে তোর জীবনটা বোধহয় এবারে একটু ভালো হবে, এবারে একটু বদলে যাবে, তখনই যেন তোর জীবনে কত বড় বড় ঝড় নেমে আসে। হ্যাঁ রে, কি বুঝছিস বলতো এবারে? তুই নির্দোষ প্রমাণিত হবি তো, উল্টো তো ওরাই তোকে ফাঁসিয়ে দিচ্ছে। আর তখনই শিমুল বলে, জানি না গো, কপালে যা আছে তাই তো হবে, এর থেকে বেশি কিছু তো আর হবে না। তখনই বিপাশা বলে, এই পলাশ আর প্রতীক্ষা যে এত কলকাঠি নাড়ে, ভেবেছিলাম প্রতীক্ষা জেলে যাওয়ার পর ফিরে এসে বদলে যাবে, কিন্তু না, উল্টে আবারও শিমুলের নামে এই সমস্ত কারসাজি করছে। সত্যি সুচরিতাদি, মানুষ কখনো বদলাতে জানে না মনে হয়, জানো? সুচরিতা বলে, সব কিছু মিটে গেলে চল না রে সবাই মিলে আবারও সমুদ্র থেকে ঘুরে আসি। আমাদের বন্ধুত্ব তো সমুদ্রতেই বেশি গাঢ় হয়েছিল বল, সেখান থেকে আজকে আমরা এখানে এসেছি। হ্যাঁ এটা ঠিকই, ভালো মন্দ অনেক কিছুই ঘটেছিল, কিন্তু অনেক কিছু ভালো স্মৃতি তো রয়েছে বল না। তখনই বিপাশা বলে, একদম ঠিক কথা বলেছ, তবে শিমুলের এই ঝামেলাটা মিটে গেলেই যাব। কিন্তু শিমুলের এই ঝামেলাটা মিটবে তো সুচরিতাদি? শীর্ষা বলে, মিটবে মিটবে। কি সুচরিতাদি বলো? সুচরিতা বলে, আমারও তো সেটাই মনে হয়। এর মধ্যেই বিপাশা বলে, তোমার এদিকে তো আর খেয়ালই করা হচ্ছে না। শিমুলের যবে থেকে এই ব্যাপারটা শুরু হয়েছে তবে থেকে আমরা তোমার দিকে একদমই খেয়াল করতে পারছি না। তুমি কি সত্যি সত্যি চলে যাবে নাকি সঞ্জয়দার সাথে? তখনই সুচরিতা বলে, এখনও কিছু ঠিক করিনি রে, মেয়েটাকে নিয়ে যাওয়া, সবে সবে একটা বিজনেস শুরু করেছি, সব দিকেই ভাবনা চিন্তা করতে হচ্ছে এই আর কি। তবে যাই সিদ্ধান্ত নিই না কেন তোদেরকে তো অবশ্যই জানাবো, তোরা ওসব নিয়ে ভাবিস না। কিন্তু শিমুল, তুই পরাগকে বুঝিয়েছিলিস? একবার যদি পরাগ কোর্টে এসে সাক্ষী দিত তাহলে অনেকটা ভালো হতো। শিমুল বলে, তোমরা তো জানোই যে ও এরকমটা পারবে না, ও এখন প্রচণ্ড ভয় পায়, জানি না কেন খুব ভয়ে ভয়ে থাকে সবসময়। বিপাশা বলে, কিন্তু এমন করে থাকলে কি করে হবে? আমিও চাই যে পরাগ যদি একবার এসে সাক্ষী দিতে পারতো তাহলে অনেকটাই লাভ হতো। আর এই প্রতীক্ষাদের উকিলটা এত বাড়াবাড়ি করে না, কোথা থেকে কোন কথা অন্য জায়গায় মানে নিয়ে চলে যায়। সত্যি আমার সব থেকে বেশি খারাপ এই জন্যই লাগে। তখনই শিমুল বলে, কপালটা আমার খারাপ বুঝলে তো, শতদ্রুর সাথে সম্পর্ক ভাঙার পর ভেবেছিলাম পরাগকে নিয়ে ভালো করে করে থাকবো, সুখে শান্তিতে একটু সংসার করব, সেটা আর বোধহয় হবে না, কারণ ভগবানও বোধহয় সেটা চায় না। আর ভগবান যদি সেটা না চায় তাহলে কি করে সম্ভব বলো? অন্যদিকে দেখা যায় কোর্টের হিয়ারিং শুরু হয়েছে, শিমুলরা একে একে সবাই হাজির হয়ে গেছে। তখনই প্রতীক্ষা তাদের উকিলকে বলে, স্যার আপনার যত টাকা লাগে আমি দেবো, আপনি একদম ভাববেন না, শুধু দেখবেন আমরা যেন এই কেসটাই জিততে পারি, ওই শিমুল ব্যানার্জির যেন শাস্তি হয়। উকিলবাবু বলে, চিন্তা করবেন না, এত বছরের এক্সপিরিয়েন্স আমার, এই কেস ওদের হাত থেকে অনেক দিন আগেই বেরিয়ে গেছে। আজকে আপনি রায় পাবেন, আজকে ওই শিমুল ব্যানার্জির শাস্তি হবে আপনাদেরকে ফাঁসানোর জন্য। দেখুনই না কেসটা কোন পর্যন্ত যায়। তবে হ্যাঁ, আমি যা টাকা ডিমান্ড করেছি সেটা কিন্তু আমাকে দিতেই হবে। প্রতীক্ষা তখন বলে, নিশ্চয়ই নিশ্চয়ই দেবো স্যার, তার বেশিই দেবো, শুধু আমি সাজাটা একটু ঘোষণা করবে সেটা শুনতে চাই। পলাশ বলে, আরে বাবা তুমি এত ব্যস্ত হচ্ছ কেন, দাঁড়াও না, সব ঠিক হবে, দেখোই না কি হয়। এর মধ্যেই শিমুল তখন বলে, স্যার আপনি তো কিছু বলছেন না। তখনই বিপাশা বলে, হ্যাঁ আপনাকে যে আমরা হায়ার করেছি আপনি হ্যাঁও বলছেন না নাও বলছেন না, কি শুরু করেছেন বলুন তো? ওদের উকিল যতটা তৎপরভাবে এই কেসটা সামলাচ্ছে আপনি তো তার 1%ও করছেন না। আরে শিমুলের তো শাস্তি হয়ে যাবে এরপর, ওরা যেভাবে কেসটাকে মোড় দিয়েছে, তাই না? তখনই শিমুলের উকিল বলে, আরে বাবা ভগবান যা চাইবে সেটাই হবে, এখন যদি শিমুল দেবী নির্দোষ প্রমাণিত হয় তাহলে হবে, আর না হলে হবে না। এরপর সুচরিতা বলে, কি মুশকিল, আপনি এসব কি কথা বলছেন? আপনি ভুলে যাবেন না যে আপনি একজন উকিল, আপনাকে আমরা এখানে শিমুলের কেসটা জেতানোর জন্য নিয়ে এসেছি। এখন আপনি যদি এই সমস্ত কথা বলেন তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। হ্যাঁ, এর মধ্যেই শিমুল বলে, আচ্ছা তোমরা থামো, এরকম বলো না, আমার খারাপ লাগছে। তখনই শিমুলকে সুচরিতা বলে, এই শিমুল, তুই বুঝতে পারছিস না এরপর তো তুই ফেসে যাবি রে। ওরা যেভাবে কেসটাকে সাজিয়েছে, তোকে মিথ্যে বদনাম করানোর জন্য একজন মিথ্যে সাক্ষীকেও ধরে নিয়ে এসেছিল। সে সমস্ত কথা ভুলে গেলে চলবে কি করে? এরপর তো জজ সাহেব তোর শাস্তি ঘোষণা করে দেবে রে, তখন কি হবে? আমরা তোকে কি করে বাঁচাবো? শীর্ষা বলে, একদমই ঠিক কথা। বিপাশা বলে, দাঁড়াও দাঁড়াও, তোমরা একটু শান্ত হও, দেখি না শেষ পর্যন্ত কি হয়। আমার মনে হয় একটু শান্ত হওয়াটা দরকার। এর মধ্যেই জজ সাহেব চলে এসেছে আর তখনই কিছু কথা বলবে বলে ঘোষণা করে আর বলে, আমি এই কেসে সাজা ঘোষণা করার আগে কিছু কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে। কোর্টের যে সাজা আজকে ঘোষণা হবে সেটা এই সাক্ষীদের ওপর বেস করে, প্রমাণ তথ্য এসবের ওপর বেস করেই ঘোষণা করা হয়। আইন কারোর সম্পত্তি না, আইনের যেটা মনে হবে আইন সেটাই করবে। এরপরেই জজ সাহেবের কাছে একটা কাগজ যায়। তিনি তখন বলে, আচ্ছা এই কেসে আরেকজনের সাক্ষী এখনও নেওয়া হবে। সে বলেছে তার সাক্ষী ছাড়া নাকি এই কেস সম্পন্নই হবে না। সেই হচ্ছে মেন সাক্ষী, আর তাকে আমরা কাঠগড়ায় ডাকার জন্য নির্দেশ দিচ্ছি, অনুমতি দিচ্ছি। এরপরেই শিমুল বলে, এখনও বাকি আছে, আর কে আসবে? এরপরে গুটি গুটি পায়ে সে এগিয়ে আসতে থাকে, আর যাকে দেখার পর কোর্ট চত্বরে থাকা অনেকেই রীতিমতো চমকে যায়। শিমুল, প্রতীক্ষা, পলাশ, বিপাশা, সুচরিতা, শীর্ষা সবাই চমকে গেছে, কারণ এসেছে পরাগ। পরাগের হাতে আর কোনো বাধা নেই। পরাগের পা রীতিমতো সোজা হয়ে দাঁড়িয়ে আছে, চলছে ঠিকঠাক। পরাগ একেবারেই সুস্থ, যেটা দেখার পর শিমুল খুবই খুশি হয়। এরপরে উকিলবাবু মনে মনে বলে, এই তো আমার মেন সাক্ষী চলে এসেছে। আর তার জন্যই উকিলবাবু ওদের সাথে ওরকমভাবে ব্যবহার করছিল, কারণ উকিলবাবু খুব ভালো মতন জানে পরাগের সাক্ষীতেই কাজ হয়ে যাবে। পলাশ ভাবে, এবার কি হবে প্রতীক্ষা? দাদার সামনেই তো আমরা সব বলেছিলাম, এবার যদি দাদা সেটা ফাঁস করে দেয়? প্রতীক্ষা বলে, আহ তুমি একটু শান্ত হও না, দেখি না শেষ পর্যন্ত কি হয়। আর পরাগ কাঠগড়ায় উঠেই পলাশের মুখোশ টেনে হিচড়ে খুলে দিচ্ছে।